নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা সবাই কেমন আছেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। খুবই ঠান্ডা পড়ছে বাইরে, সবাই কিন্তু ভালো থাকবেন। আর আমি একটু যাচ্ছি আজকে মাসির বাড়ি, চলো তোমাদের সঙ্গে নিয়ে যাবো। ব্লগটা কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, কমেন্ট করতে কিন্তু ভুলবে না। মহেশতলায় চলে এসেছি আমরা। আস্তে আস্তে ফট করে সাইকেলের ব্রেকটা কি গন্ডগোল হলো, তাই জন্য একটু সাইকেলটাও দোকানে দেখিয়ে নিলাম। বাসে করে সরিষায় চলে এসেছি, সরিষায় নেমে পড়েছি। এখান থেকে এবার একটা অটো ধরবো, অটো ধরে সোজা টানা যাবো মাসির বাড়ি। মাসিদের রাস্তায় চলে এসেছি। অন্ধকারে তোমরা দেখতে পাচ্ছ কিনা জানিনি। এবার এই ফাঁকা রাস্তা থেকে আমাদের হেঁটে হেঁটে যেতে হবে। চলো যাই, গিয়ে মাসিদের বাড়ি ডাইরেক্ট দেখা হবে। তোমরা তো দেখলেই মাসির বাড়ি চলে এসেছিলাম, এসে একটু রাস্তায় দেখতে গিয়েছিলাম। তোমরা ওটা আর একটা ব্লগে দেখতে পাবে। তাহলে আজকে ব্লগটা আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি। আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।